কামাল ভাই, একটু হালকা সামনে, তাহলে মিডিয়ারা
আসসালামু আলাইকুম।
এই মিডিয়াকে সুযোগ দেন, এই মিডিয়া সুযোগ দেন।
আমার আসাকে কেন্দ্র করে আপনারা যে আন্তরিকতা, ভালোবাসা দেখিয়েছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আমি চেষ্টা করি ঘন ঘন আসার জন্য। ব্যবসায়িক প্রতিবন্ধকতা বলেন বা আমার যে কর্মসূচি আছে, আমি যে দায়িত্ব পালনগুলো করছি, এইসব এড়িয়ে আসা আমার জন্য সবসময় সম্ভব হয় না। তবে আমি চেষ্টা করব এখন থেকে ঘন ঘন আসার জন্য। আমি পৃথিবীর যে কর্নারেই থাকি না কেন, যে কোনায় থাকি না কেন, আমি কিন্তু বেগমগঞ্জকে নিয়ে ভাবি, আপনাদেরকে নিয়ে ভাবি। আল্লাহ চাইলে আমরা যদি এক থাকি, আগামী দিনে আমাদের এলাকার উন্নয়নের জন্য আমরা কাজ করতে পারবো। আমরা যদি বিচ্ছিন্ন থাকি, সেটা সম্ভব হয় না। আমি ওটা দেখেছি, আমার বাবার সময়ও দেখেছি যে একজনে প্রজেক্ট করতে চাইলে আরেকজনে থামাই দেওয়ার একটা প্রবণতা, এগুলো আমাদের।